নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। বিস্তারিত খবরে যাওয়ার আগেই খবর বাংলার সকল দর্শকদেরকে নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। চোখ রাখবো খবরের দিকে। স্ত্রী টু এর মারকাটারি বক্স অফিসের সাফল্যের পর ফের নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন প্রযোজক দীনেশ ভিজান, যা সাম্প্রতিক সময়ে বলিউডের অন্যতম চমক হতে চলেছে। বলিউডের হরর কমেডি ব্রহ্মাণ্ডের আগামী সংযোজক থামাতে প্রথমবার একের অপরের বিরুদ্ধে নামছে ভ্যাম্পায়ার এবং ওয়্যারউলফ। আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা খান্দানার এই ছবিতে থাকছে এক ধাক্কা দেওয়া চমক। ফিরছেন ভেড়িয়া রূপে ফিরছে বরুণ ধাওয়ান। মুম্বাইয়ের এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এক আস্ত শহরের সেট তৈরি করে শুট করা হচ্ছে এই ছবির জন্য। বলা হচ্ছে এখনো পর্যন্ত সেখানে নাকি বলিউডের সবচেয়ে ব্যয়বহুল অ্যাকশন দৃশ্য শুট হবে। এই বিশাল সেটেই শুরু হয়েছে এক ভয়ঙ্কর লড়াই, আয়ুষ্মানের রক্তপিপাসু ভ্যাম্পায়ার বনাম বরুণের ওয়্যারউলফের চরিত্র। সূত্রের খবর, থামাতে আয়ুষ্মান বনাম বরুণের লড়াই শুধু একটি দৃশ্য নয়, এটি হতে চলেছে বলিউডের সুপার চ্যানেল ইন ইউনিভার্সিবল নতুন অধ্যায়ের সূচনা। বলিউড হলিউড ভিএফএক্স ওই সূত্রে আরো জানিয়েছেন, থামার এই লড়াইয়ের দৃশ্যে এক নতুন অধ্যায় তৈরি করবে হিন্দি ছবির ইতিহাসে। বিশ্বমানের ভিজুয়াল ইফেক্টস টিম কাজ করতে এই ছবিতে, যাতে বলিউডের দর্শকরা এক অবিশ্বাস্য সিনেম্যাটিক অভিজ্ঞতা পান। শোনা যাচ্ছে বরুণ ধাওয়ানের ক্যামিও থামার সবচেয়ে বিস্ফোরক মুহূর্ত হতে চলেছে, কারণ এই দৃশ্যের সূত্র ধরে খুলবে ভেড়িয়া টু এর গল্পের দরজা। পাশাপাশি এই ভৌতিক ব্রহ্মাণ্ডে যোগ হবে একাধিক নতুন চরিত্র। চলে যাব পরবর্তী খবরের দিকে। কপালের দুই দিক ফুলে হাসতে কষ্ট হচ্ছে অস্ত্রোপচারের বিতর্ক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। মৌনি নাকি এমন অস্ত্রোপচার করিয়েছেন যে হাসতে পারছেন না তিনি। কপালে দুটি দিক ফুলে রয়েছে। এই জল্পনা কতটা সত্যি সে বিষয়ে মুখ খুললেন মৌনি। ছোট পর্দায় নিজের পরিচিত তৈরি করে বড় পর্দায় উত্তরণ হয়ে হয় মৌনির। বেশ কিছু বড় প্রযোজনা সংস্থার সঙ্গে ইতিমধ্যেই কাজ করে ফেলেছেন তিনি। মৌনির অভিনয় জীবনের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও উৎসাহের অন্ত নেই। তার নির্মেদ চেহারা ও শারীরিক গঠন নিয়ে কৌতূহল ছিল অনুগামী মহলে। এবার মৌনির মৌনির মুখে আদল নিয়ে উঠছে প্রশ্ন। মৌনি নাকি এমন অস্ত্রোপচারের করিয়েছেন যে হাসতে পারছেন না, এমনকি কপালের দুটি দিক ফুলে রয়েছে। এই জল্পনা কতটা সত্যি সেই বিষয়ে মুখ খুললেন মৌনি। সম্প্রতি নিজের আসন্ন ছবির প্রচারে যান তিনি। সেখানেই নায়িকার মুখের অঙ্গভঙ্গি দেখে খানিকটা ট্রোল করেন নেটিজেনরা। শুরু হয় গুঞ্জন। অনেকে চোখেই মৌনির রাগের চেহারার সঙ্গে বর্তমান চেহারার অমিল চোখে পড়েছে, যার মধ্যে সব থেকে বেশি নজর কেড়েছে অভিনেত্রীর কপাল ও ঠোঁট। তার দিন কয়েক পর ফের দেখা গেল মৌনিকে, তখনও যেন সেই একই গুঞ্জন অব্যাহত। ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নেব একটি ছোট্ট বিরতি।
पसंद का हेयर कट करवाने के लिए अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরের দিকে। আমরা সাধারণত শুনেছি নার্কো টেস্টের ব্যাপারে, তবে জানেন কি কিভাবে হয় নার্কো টেস্ট এবং নার্কো টেস্ট কি জন্য করা হয়? সাধারণত আমরা শুনে থাকি যে পুলিশ কোনো বড় অপরাধীকে ধরার জন্য কোনো ব্যক্তিকে নার্কো টেস্টের জন্য প্রস্তুত করে এবং তাতেই জানতে পারা যায় যে নার্কো টেস্টের পর ওই ব্যক্তি গড়গড়িয়ে সব সত্যি বলে মুখ থেকে বার করে দেয়। তাই নার্কো টেস্টের ফলে কারুর পেট থেকে সত্যি বের করা সহজ বলেই মনে করা যেতে পারে, কিন্তু এই নার্কো টেস্টের পদ্ধতি এতটাও সহজ না।
বড় অভিযোগ থেকে ধরার জন্য নার্কো টেস্টের অর্ডার দেওয়া হয় অভিযুক্ত ব্যক্তিকে। তবে নার্কো টেস্ট কি জানেন কি? এই পদ্ধতিতে প্রথমে যা নার্কো টেস্ট করা হচ্ছে তাকে এক ধরনের ওষুধ দেওয়া হয়, যাকে পোশাকি ভাষায় ট্রুথ সেরাম বলা হয়। এই ওষুধ দিলে আস্তে আস্তে আচ্ছন্ন হয়ে পড়ে অভিযুক্ত, কিন্তু সম্পূর্ণ ঘুম আসে না বা অবচেতন হয়ে পড়ে না। তবে স্বাভাবিক অবস্থায় মস্তিষ্কের পক্ষে যতটা তীক্ষ্ণ কাজ করা সম্ভব এই অবস্থায় কিন্তু তা সম্ভব নয়। ঠিক এই অর্ধচেতন অবস্থায় অভিযুক্তকে একের পর এক প্রশ্ন করা হয়। সে প্রশ্ন অপরাধ সংক্রান্ত হতে পারে, আবার তাছাড়া অন্যান্য বিষয় নিয়েও হতে পারে। এমনকি একই প্রশ্ন নানাভাবে ঘুরিয়ে করা হয়, শুধুমাত্র সেই ব্যক্তি সত্য বলছে কিনা তা বোঝার জন্য। টেস্টের সময় অভিযুক্তের হার্ট, পালস, মস্তিষ্ক কিভাবে সাড়া দিচ্ছে, কোনো রকম উত্তেজনা আছে কিনা, এই সব কিছুর গ্রাফিক্যাল রেকর্ড করে রাখা হয়। শেষে সেই রেকর্ড যিনি প্রধানত এই টেস্টটি করলেন, অর্থাৎ মনোবিদ বা সেই রিপোর্টকে বিশ্লেষণ করে দেখেন অভিযুক্ত আদৌ সত্যি কথা বলছে, মিথ্যা কথা বলছে নাকি কোনো সত্যি গোপনের চেষ্টা করছে। তবে মনে রাখবেন, ওষুধ দেওয়ার কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। একবারে পুরো ওষুধ দিয়ে দেওয়া হয় না। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে একটু একটু করে সেই ড্রাগ অভিযুক্তের শরীরে দেওয়া হয়। অনেক সময় একটু ড্রাগ দিয়ে আবার খানিকটা রক্ত বার করে নেওয়া হয়, আবার খানিকটা ড্রাগ ইনজেক্ট করা হয়। এতে আচ্ছন্ন হয়ে পড়ে অভিযুক্ত। অল্প অল্প করে ওষুধ দেওয়ার আরেকটি বড় কারণ হলো সোডিয়াম পেন্থালাম বা অন্য যেসব ড্রাগ ব্যবহার করা হচ্ছে তাতে অভিযুক্তের কোনো অ্যালার্জি আছে কিনা তা দেখে নেওয়া যায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।